জননী আমার জন্মভূমি মাগো Sundarban, তোমায় ছেড়ে যেতে আমার তাই তো কাঁদে মন।
দারুন দারুন দারুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত।
তো বন্ধুরা আজকে কিন্তু আমিও চলে এসেছি মামাদের সাথে। দাদা কি করতে হবে
আজকে মধু কাটা হবে।
আজকে যাবো মধু কাটতে।
আর মন ভাই?
মধু
তা চলো আজকে মধু কাটার ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
তো বন্ধুরা এখন কিন্তু আমি মামার সঙ্গে চলে এসেছি মধু কাটতে।
তাহলে চলো যাও।
এখন যাবো মধু কাটতে। তো চলো আগে বাড়ো।
আগে বাড়ো।
খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো।
চলো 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 চলো, জল চলে এসছে না, বেশি চলো না।
আরে বাবা রে,
কি সবাই রেডি তো?
একদম
একদম
তো বন্ধুরা কাকার বোট নামিয়ে নিয়েছি, এবার স্টার্ট দেবো, আস্তে আস্তে বেরিয়ে পড়বো। আর আমাদের তার আগে একটু জল তুলতে হবে সমবায় থেকে, তাই তো?
একদম।
তো চলো আস্তে আস্তে বেরিয়ে পড়ি এবার বাইরের দিক।
চলো বেরিয়ে পড়ি।
দাও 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 দাও, দাও বাবা।
জয় বাবা বিশ্বকর্মা। চলো উঠ গিয়া।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি একটা জায়গায় আমাদের লোকাল সাইডে, আর এইখান থেকেই দেখতে পাচ্ছেন হেতাল গাছ আছে, এখান থেকে কেড়ে বানাতে হবে। আর কল্যাণ ভাই, বাবা, মোহন, মোহন ভাই তো বুট নেই, হয়ে যাবে।
আর কেড়ে বলে না, কাইরে বলে, কাইরে।
কাইরিয়ে, আচ্ছা কেড়ে কাইরিয়ে কাইরিয়ে, যাই হোক ভুলে গেছে।
হ্যাঁ
কল্যাণ ভাই নাও তাহলে চলো কাইরিটা বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ বন্ধুরা, এই যে দু রকমের পাতা দিয়ে করতে হয়, একটা হচ্ছে কাঁচা পাতা, একটা হচ্ছে শুকনো পাতা।
এই দেখো আমি কি বলছি শোনো।
আর এই কাঁচা পাতাটা আমাদের দিতেই হবে, ব্যবহার করতে হবে। কাঁচা পাতা না দিলে ধোয়াই হবে না, শুকনো পাতা শুধু দাউ দাউ করে পুড়ে যাবে।
শুকনো পাতা শুধু জ্বলে চলে যাবে, ওর মতন জ্বলবে চলে চলে যাবে।
আর এটা একটু দম দম মতন ধরে, যার জন্য ধোয়াটা হয় ভালো।
না ধরো ধরো ধরো, কেটে কেটে দাও, তুমি শুধু ধরবা।
না আমি উপরে উঠি।
হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো।
হ্যাঁ কল্যাণ, এই কাঁচা শুকনো পাতা হয়ে গেছে, এখন ওই কাঁচা পাতা দিতে হবে, বুঝলে তো?
হ্যাঁ কাকা, এই কাঁচা পাতা দাও।
এই পোকার তাড়ানোর সিস্টেম হচ্ছে এই কাইরে। যত ভালো করে বানাবা, যতক্ষণ জ্বলবে ততক্ষণ পোকা তোমার ধারে আসতে পারবে।
তো কাছে আসবে না, এটা সত্যি কথা। ধোয়ার জন্য পোকাটা চলে যায়।
পোকার হচ্ছে ওষুধ হচ্ছে গিয়ে ধোঁয়া। একটা এবার ঘোড়াটা বেঁচে দেওয়া হলো।
কল্যাণ, দুটো ঢুলি পাতা কাটো, ঢুলি ঢুলি।
হ্যাঁ ওই গোল পাতাগুলো তো।
হ্যাঁ
বাবা হলো কে
বলো। হ্যাঁ একটা হয়ে গেছে প্রায়।
দুটো হলে হয়ে যেত।
হ্যাঁ
বলো ভাই, তোমার কত দূর?
হ্যাঁ বলো। এই তো আমারটা হয়ে গেছে।
এই তো, এই হচ্ছে কাইরে, ইধার আগ লাগা দো।
হ্যাঁ না কাকা, নৌকো আছে, শুকনো পাতা নৌকো।
চলো এইবার যাবো মহলে, আমরা যাবো মহলে।
চলো চলো চলো,
আমার ধারে যাও, আমি এদিকে ধরে নিই।
আস্তে আস্তে উতরো।
হ্যাঁ দাও এদিকে দাও।
ওঠো ওঠো দাদা ওঠো, কাটি নাও।
দাঁড়াও নিচ্ছি। এই এইটাই হলো গাড়ি, ভেতরে শুকনো পাতা, বাইরে কাঁচা পাতা। তো বন্ধুরা এখন কিন্তু আরেকটা কাজ বানানো হচ্ছে, একটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো গন্তব্য দিকে, যেখানে আমরা Mou chak খুঁজবো সেখানে। আর যেতে যেতে কাকা বানিয়ে দিচ্ছে। রাজুদা বেদাও বেদাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, চা খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাক চাক খুঁজে তোমার মধু কাটতে হবে।
চলো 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 চলো।
চলো কাকা, তুমি আগে চলো, রাস্তা চিনি না।
রেডি আজকে পুরো রেডি। মহলে যাইবো, মধু কাটিতে মহলে যাইবো।
আজকে গাবলা পুরো ভরে নিয়ে আসছে মধুতে।
বুঝলে মনকা, এই যে ধোয়া দেবো, এই যে কি ধোয়া, এই ধোয়া তোকে পোকা একদম চলে যাবে, মধু
হুম হ্যাঁ,
বৃন্দাবনে বৃন্দাবনে বৃন্দাবনে।
গামলায় পড়ে যাবে, ঠিক আছে?
কল্যাণ, আগে যখন ধনা মধু কাটতে ছিল জঙ্গলে, তখন কাটতো ধামায়।
হ্যাঁ হুম, ধামায় তো তার মধ্যে পড়ে যেত না।
হ্যাঁ না,
ধামা, ওই ধামা কিন্তু কোনো ফুটো থাকতো না, ধামা ভর্তি ভর্তি ও ফুটো মোম দিয়ে আটকে গেছে।
আগে ধনা যখন মধু কাটতে ছিল দুফেরে নিয়ে, বুঝলে তো, তখন কিন্তু ধামাই করে মধু কাটতো।
হুম হ্যাঁ, তো ধামায় তো ফাঁকা থাকে, ধামাতে পড়ে যায় না,
ধামা গাব দিয়ে দেয় না, হ্যাঁ গাব আর
গাব দিবি তো।
গাব দিলে কি ওই ধামা ফাঁকা বন্ধ হয়ে যায়?
আমি আছে না তুই, হ্যাঁ হয়ে মোটা করে গাব
হুম হুম, মোহন ভাই আসে কিন্তু আসে কিন্তু এক গলা মধু কাটতে।
তখন ওর অনেক। তবে ওদা আমি কি বলি, তুমি ওই মধু কাটতে যাই কোনোদিন ভিজে গেছো?
বলো। মধুতে ও অনেকবার ভিজেছে,
মধুতে ভিজলে কিরম লাগে?
হেভি লাগে।
দেখো
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে দেখছি, চারিদিকে পাখিটা দেখে।
তখন সবাই ভালো করে গাছের দিকে খেয়াল রাখবে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ
টাকা আছে এই জায়গা?
আর চাক তো এখানে প্রতি বছরই বসে।
ও না,
বড় গাছ তো।
হ্যাঁ, সব বড় বড় বাইন গাছ তো।
হ্যাঁ গাছেরটা ভালো, এই ভাতেই কিন্তু বেশি ভালোবাসে বড় বড় তাক।
ছোটবেলা দিয়ে আমাদের বাপ ঠাকুরদা দিয়ে সবাই, ঠিক আছে?
আমাকে তো এই নিয়েই তো সব জীবন।
আর Sundarban এ একটা কবিতা শুনবা? হ্যাঁ।
বলো দেখি।
জননী আমার জন্মভূমি মাগো Sundarban, তোমায় ছেড়ে যেতে আমার তাই তো কাঁদে মন। বলো কিরকম?
বাহ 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 বাহ, দারুণ।
দারুন দারুন দারুন,
আমাদের জন্মভূমি এই Sundarban এ, ঠিক আছে?
একদম।
এই জঙ্গলে বাঘ, হরিণ, শুয়োর, ঠিক আছে, এরা কিন্তু জঙ্গলটা রক্ষা করে রাখে।
Sundarban এর রক্ষা। হুম, হ্যাঁ তা তো।
হ্যাঁ, এরাই তো রক্ত করে।
তারপরে বানর আছে, পাখি আছে, বন মোরগ আছে, ঠিক আছে? এক এক সিজনে এক এক রকম। দেখো, মধুর সময় মধু, মাছের সময় এক এক রকম মাছ, ঠিক আছে?
দাদা ওই যে বন মোরগ গুলো, ওগুলো কি মানসিকে দেয়?
হ্যাঁ, অনেকে ওই মার নামে কী করে।
মানসিক?
হ্যাঁ, ওই আমাদের মুরগি তাই যেত না, বুঝলি তো?
ও
তাই বললাম তাহলে মা বোনের কাছে মানসিক করে দুটো মুরগি দেবো, আমার মুরগি যেন তাই যায়।
হুম হুম,
আর বলে যায়, এই দেখো এই গাছটায় চাক বসতে দাও,
হ্যাঁ দাও দাও, কত বড় চাক বসছে দাও।
বুঝলি তো?
এইখান থেকে ওই পর্যন্ত দেখো, এইখান থেকে ওই পর্যন্ত।
এখনো বসেনি।
আচ্ছা, এইখানে কিন্তু আশেপাশে চাক বসে, বুঝলে তো? ভালো করে সবাই দেখবা।
জঙ্গলটা তো ঘন, ভালোই ঘন জঙ্গল।
বললাম হ্যাঁ, দেখো বড় মধুর চাক কই ওই
কই কই কই
কই কই কই
দেখো সামনে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো, ওই তো সামনে, ওই দেখো।
এই দেখো,
কোথায় কোথায় কোথায়?
মামা আস্তে আস্তে যাও।
আস্তে বেশি কথা বলে না। কই বা চাক কোথায়?
এই যে সামনে সামনে।
সবাই দেখতে পেয়েছে, আমি এখনো দেখতে পাইনি, যাই একটু দেখে আসি। কত বড় চাক, বাপরে বাপ, অনেক বড় চাক।
বন্ধুরা আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরে চাক পেয়ে গেছি, প্রায় এক কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি জঙ্গলের ভিতরে, তাই তো ফোন?
হুম, তা তো হবে, ঘাম বেরোচ্ছে শরীরটা।
আর পুরো ঘেমে টেমে সবাই অস্থির হয়ে গেছে, কিন্তু ঘেমে গেছে তাও কি, তাও মনটা খুশি। তো বন্ধুরা এই এত কষ্টের জন্য আপনাদের কাছে শুধু একটুখানি ভালোবাসা চাই,
Sundarban এর মানুষ কিন্তু এই সুন্দরবন জঙ্গল নদীর উপর নির্ভর করে চলি। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না,
সাবস্ক্রাইব করেন
এত ভালোবাসা আমরা পাই শুধু আপনাদের থেকে, তো আরো যাতে এগিয়ে যেতে পারি আমরা, তার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই
একদম প্রেস করে দেবে।
প্রেস করে দেবেন।
তো চলো তাড়াতাড়ি এখন কেড়ে ধরাবো, কেড়ে ধরিয়ে বেরিয়ে পড়বো চাকের দিকে।
হ্যাঁ কাকা, আর শোনো, এখন এখন সাজো মাওবাদী, দেখো মাওবাদী না সাজলে চোখ মুখ অন্ধ করে দেবে।
হ্যাঁ ফুল মাওবাদী।
আর যারা আমাদের ভিডিও দেখে তাদের আমরা ভালোবাসি, আর তারাও আমাদের খুব ভালোবাসে না,
হ্যাঁ একদম, তারা আমাদের ফ্যামিলি। হ্যাঁ
একদম একদম।
তারা আমাদের ফ্যামিলির লোক।
না কাকা আগুন দাও।
ফুটেছে, আগুন ধরে গেছে রে।
না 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 না
ভালো করে ধরতে হবে।
ধরেছে
এই হলো মেন উপকরণ আমাদের, পুরো ফুল মেন উপকরণ। এই না হলে এই না হলে কেউ কোনো উপায় নেই আমাদের মধু কাটায়।
মানে একদম ন্যাচারাল। ফুল ধোয়া করতে হবে, ধোয়াটাই মেন উপকরণ। চলো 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 কাকা, এই আগুন বেশি পাতলারে ই করে না, পায়ের তলে পড়লি তো জ্বলে ওঠে।
ওটাই ঝুঁকি।
আমরা ফুল রেডি
সবাই কিন্তু ধোঁয়ার ভিতরে থাকবে, ঠিক আছে?
কাকা।
আমার জন্য কাউকে না দেয়।
হাওয়া কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে আসছে তো?
আমি এখানে বসে বললাম।
সাইড ওই পাশে ধরো,
ইয়ে বেরোচ্ছে ধোঁয়া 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 কাকা ধোঁয়া।
এই পাশে চলো, সাইড এই পাশে। এই পাশে চলো, এই
ধোয়া দাওয়া করে দাও আগে। দাদা তোমাদের যাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মধু হয়েছে, ওই সাইডটা, ওই
মধু হয়েছে, ওই তো মোটা
ওই
সাইডটা পুরো মধু,
হয়ে গেছে
যে ওই যে ওই
এই জায়গাটা পুরো মধু, এই জায়গাটা।
ফুল মধু হয়েছে।
হ্যাঁ
ধোঁয়া দাও মন কার দিক, আমার দিক দাও একটু।
না তাড়াতাড়ি কাটো, মধু পরে কিন্তু হয়ে গেছে।
পাগল হয়ে গেছে না?
বাবা আমার পা পা পরে পা পরে পা পরে কামড়াচ্ছে বাবা।
সাদা সাদা
মোহন সরো সরো ভাই সরো, এটা ছিল গিলটি। এবার ধরো এবার ধরো,
ধরবো?
হ্যাঁ ধরবে তো এবার, ধরো ধরো।
হুম,
দাও দাও দাও। এই তো মধু পড়া শুরু হয়ে গেছে।
হুম দেখো মধু দেখো।
ও হো হো,
হুম হুম বাবা চলে আসো।
আহ এই তো চলে এসছে, চলে এসছে, ও চলে এসেছে।
এইরকম বাসা হয়েছে, বাসা হয়েছে কল্যাণ ভাই, এই সাইডটা বাসা হয়েছে, বাচ্চা দিয়েছে না
হ্যাঁ
সব বাচ্চা আছে।
ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, ওই বাচ্চা উড়ে গিয়ে হ্যাঁ নবুড়ি বাচ্চা।
অন্য জায়গা করবে আবার। এটা তাহলে বুড়ি চাক।
হুম,
বাবা চলো চলো না বাবা। আর বন্ধুরা আজ যে চাকটা কাটলাম এটা হচ্ছে বুড়ির চাক, আর এর বাচ্চা থেকে যে বাসা করবে সে হচ্ছে ন বুড়ি, তাই তো বা? সেটা হচ্ছে ন বুড়ির চাক। তো আজ কেটে গেলাম বুড়ির চাক, পরে একদিন আসবো ন বুড়ির চাক কাটতে। চলো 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 মামা। ও সাদা, পুরো একদম সাদা, তুমি মিনারেল ওয়াটার সুন্দরবনের।
দেখো দেখো, এই এটা দেখো, একটু কাছে আসো। এই দেখো, এর ভিতরে দেখো সব মধু কি কত সুন্দর করে সাজানো থাকে মধুর ভিতরে, সব মধুর ভিতরে সেগুলো আছে সব সাজানো। দেখো মধু কত সুন্দর করে।
হুম, মধুর একদম গুছোই সাজাইছে।
চল চল চল, ধোয়া ধোয়া ভিতরে দিয়েছে তো।
ইয়েস। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে নেবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে নিজের ফ্যামিলির সদস্যের সঙ্গে শেয়ার করবেন। চলো
চলো চলো চলো চলো চলো চলো,
এবার কাজে লিভে দিচ্ছে, বুঝলে তো?
দাও
নেবে দাও নেবে দাও।
এ কিন্তু এখন সোনার দামে বিক্রি হবে, এমনি নামও সোনা আর মাথায়ও সোনা।
নাম শোনা যাবা জলে ডুব দেবো।
ডুব ডুব এখন কালা দেবো।
কেমন ভাই?
হ্যাঁ
তাহলে চলো, অনেকক্ষণ তো খুঁজলাম, একটাই পেয়েছি, আর একটু কিছু সময় খুঁজি।
হ্যাঁ একটা পেয়েছি, দেখি যেতে যেতে আবার আবার যেতে যেতে
হ্যাঁ সামনে গিয়ে আর একটু
হ্যাঁ যদি পাই
পাবো, আবার আবার
দেখি, তারপরে যদি পাই তাহলে তো।
তাহলে একটা চারিয়ে বানাবো, আর যদি না পাই তারপরে বোটে চলে যাবো।
এমনি। হ্যাঁ হ্যাঁ
হুম মামা চলো চলো বাবা চলো দেখি আর একটা দুটো পাই নাকি।
একদম চলো চলো।
বন্ধুরা এতটা জলের ভিতরে যাচ্ছি পোকা মানে চাক খুঁজতে। কল্যাণ ভাই আর কতক্ষণ লাগবে, পাবো আর না বাড়ির দিকে যাবো? এই এই দেখো এই দেখো এই দেখো পোকা একটা গায়ে হেঁটে বেড়াচ্ছে।
সামনের দিকে দেখতে একটু চলো।
এখনো চাক ঠিকঠাক ভাবে বসেনি, এই একটা দুটো চাক একটা দুটো চাক বসেছে।
আর একদম তো মিস হয়নি কি?
হ্যাঁ একদম তো মিস হয়নি, এটা সত্যি কথা।
তোমরা আমরা অনেক খুঁজলাম, খুঁজতে খুঁজতে জল ভরে গেছে, আর এত জল ভরে গেলে তারপরে আর মানে চাক খোঁজা যায় না, জলের ভিতর ঠিকভাবে চলা যায় না। তো এখন চলে যাবো আমরা ঘাটে, আর ঘাটে গিয়ে তারপরে মধুটা ভাঙবো, মানে মধুটা চিপবো। মামা বাবা উঠে পড়ো উঠে পড়ো।
হ্যাঁ
কি মাছ আমাদের Sundarban এ মাছ লাফা লাফায় উঠছে, লাফা লাফায় উঠছে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি ঘাটে।
আনবক্সিং করি।
হ্যাঁ আনবক্সিং করো।
ইয়া
তোমার কতটা হবে এখানে? পাঁচশো গ্রাম মতন হবে না?
এই পাঁচ সাতশো গ্রাম হবে।
বেশি হয় পাঁচশো।
মধু না আবার ওয়েট বেশি তো,
হুম মধুর ওয়েট বেশি, ওটাই বেশি মধু।
এটাই বেশি আছে।
না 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 তাড়াতাড়ি শুরু কর দেখি, একটু খাই দেখি।
সেরকম করে
কল্যাণ দেখো চাকের আগে সিস্টেমগুলো দেখো, এই যে এইগুলো দেখতে পাচ্ছ হলুদ, তারপরে মেটে কালার, ঠিক আছে?
হ্যাঁ হুম
দেখো হলুদ কালার বিভিন্ন রকমই আছে। এগুলো হচ্ছে ফুলের রেণু, এই দেখো, এই যে এগুলো খুব টেস্টফুল রেণু,
পুরো রেনু সব। হুম
হ্যাঁ খাই দাও।
দেখো এগুলো ফুলের রেণু কিন্তু
হুম
কেমন টেস্ট?
দারুণ, একটা খেয়ে দাও একটুখানি। এই গিলটি বলে, গিলটি গিলটি
টক টক লাগে?
গিলতে এগুলো না, এগুলো ফুলের রেণু, এগুলো ফুলের রেণু দেখো।
এই এইটাই এই
তুমি বঙ্গ একটু টেস্ট করো।
গিলটি খাই দেখো তুমি কিরম। হ্যাঁ এটা কি ভাই? এটা
এটা হচ্ছে সেল, এটা হচ্ছে গাছে ধরে রাখে চাকটারে।
এইটাই
হ্যাঁ এটা খুব শক্ত,
হ্যাঁ
শক্ত তো,
যত ঝড় বৃষ্টি হোক না কেন ভাঙবে না।
শক্ত।
মোমই তো, মোম দিয়ে তো সব।
হ্যাঁ মোম দিয়ে তৈরি করে।
দাও চাপ দাও।
না এবার চাপ দাও, এইবার তো মধু বেরোবে, পুরো টাটকা মধু।
চাপ দাও। হ্যাঁ
ও সাদা জল, ফার্স্ট কাটার মধু না?
তো পুরো জল তো, সাদা জল।
Sundarban এর মিনারেল ওয়াটার এটা
দাম কত দাও দশ দোকানে মিনারেল ওয়াটারে?
ছশো।
ছশো।
মধু কত গাঢ় ভাই, আর অন্য সব জায়গার মধু সব পাতলা।
হ্যাঁ মধু গাঢ়।
আমাদের টোপ কাটতে দেখো কতক্ষণ লাগে দেখো।
না আর কিন্তু ধৈর্য সহ্য না, এবার কিন্তু খাতে হবে।
হুম খাও খাও।
হুম, না না না,
আজকে চাক খেতে পারলাম না।
হুম, কি স্বাদ। না এটা ই করে
হুম
এদিকটা দিয়ে দাও, এদিকটা দিয়ে।
চাবাই কি করছে দেখো। হুম
এই কাপড় তুলে দিলাম। হ্যাঁ।
হুম
এই তো প্রথমবারের মধুটাই টেস্টফুল বেশি, বুঝলে সুমন?
ও
হুম।
এরকম কিন্তু টেস্টফুল আর কোনো মধু হবে না।
সবাই ভাবছে যে হাত কেন চেটে খাচ্ছে এইভাবে।
হ্যাঁ
হুম এই যে কি স্বাদ, হাত চেটে না খেলে মজা পাওয়া যাবে না কি?
হুম,
সুন্দরবনের মধু যে যে খেতে আসবেন তা Sundarban আসতে হবে।
তাহলে Sundarban আসতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, মধু কিন্তু বেশ কিছুটা বেশ কিছুটা পেয়েছি, ওই পাঁচ সাতশো গ্রাম হবে টোটালে। এই মধু এইটুকু দেখাচ্ছে কি, এতে এতে পাঁচ সাতশো গ্রাম ওয়েট আছে, মধু প্রচুর ভার হয়।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন কতটা রিস্কের কাজ, আর এরকম কষ্ট করে আমাদের কিন্তু Sundarban জীবন জীবিকা চলে, আর এইভাবেই কিন্তু Sundarban থেকে আমাদের মধু কালেকশন করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন বন্ধু হয় তাহলে অবশ্যই করে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।